আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Linux এ MBR মেথডে পার্টিশন তৈরি করা যায়। গত ভিডিওতে আমরা জিপিটি মেথডে পার্টিশন তৈরি করা শিখেছি। ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওটা দেখে আসবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আমরা জানি যে Linux বা উইন্ডোজ সিস্টেমে দুইভাবে পার্টিশন টেবিল তৈরি হয়, একটা হচ্ছে MBR আর একটা হচ্ছে জিপিটি। গত ভিডিওতে আমি এই জিপিটি ইউজ করেই কিন্তু পার্টিশন তৈরি করেছি। আজকে আমরা MBR ইউজ করে পার্টিশন তৈরি করব। এখানে Linux এর পার্টিশন করা যায় হচ্ছে 15টা, তার মধ্যে 4টা হচ্ছে প্রাইমারি আর 11টা হচ্ছে লজিক্যাল। এখন আমরা পার্টিশন তৈরি করব, এর জন্য VMware workstation সফটওয়্যারটি রান এস অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে রান করব। রান করার পরে এখান থেকে আমরা CentOS এটাও নিতে পারি আর red hat enterprise এটাও নিতে পারি। দুইটার ফিচার কিন্তু প্রায় একই। যে গত ভিডিওতে যেহেতু red hat enterprise Linux এ আমার জিপিটি পার্টিশন ফরম্যাটে ছিল, আমি CentOSটা এই MBR partition method use করছি। আপনারা যদি VMware workstation সফটওয়্যারটি ইউজ করেন, এখানে কিভাবে আপনারা MBR করবেন এটা একটু দেখিয়ে নেই। এখানে দেখেন এডিট ভার্চুয়াল মেশিন, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে অপশনে যাওয়ার পরে অ্যাডভান্স, এখানে যদি বায়োস সিলেক্ট করা থাকে তাহলে MBR partition স্টাইলে আপনার অপারেটিং সিস্টেমটা ইনস্টল হবে। আর যদি UEFI ব্যবহার করি তাহলে জিপিটি স্টাইলে অপারেটিং সিস্টেম ইনস্টল হবে। ঠিক আছে, এখন আমরা পাওয়ার অন করব। এখন রুট ইউজার দিয়ে প্রবেশ করব, এখানে পাসওয়ার্ড দিয়ে দিব রুট ইউজারের। এখন প্রথমে যে কমান্ডসটা ইউজ করব সেটা হচ্ছে fdisk -l। এটার দ্বারাতে আমরা চেক করব যে আমার ডিস্ক লেভেল টাইপটা কি আছে। আমরা যদি এখানে ডস এটা লেখা দেখতে পারি তাহলে আমরা বুঝবো যে আমার পার্টিশন স্টাইলটা MBR use হয়েছে এই অপারেটিং সিস্টেমে। ঠিক আছে, আর এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে আমার তিনটা পার্টিশন অলরেডি ক্রিয়েট করা হয়েছে। এখন আমি নতুন পার্টিশন তৈরি করব। তো আমরা জানি যে নতুন পার্টিশন তৈরি করার জন্য কমান্ডস লিখব হচ্ছে fdisk, এখানে ডিস্কের নাম দিয়ে দিব এটা, এখন এন্টার দিব। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো, সেটা হচ্ছে MBR মেথডে কিন্তু দুইভাবে পার্টিশন করা যায়, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে এক্সটেন্ডেড। তো প্রাইমারি কিন্তু 4টা সর্বোচ্চ করা যায়। এখন নতুন পার্টিশন তৈরি করার জন্য আমরা এখানে n এখানে লিখে এন্টার দিব। দেওয়ার পরে এখানে খেয়াল করে দেখেন যে আমার পার্টিশন টাইপ আছে দুই ধরনের, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে ই। পি মানে হচ্ছে প্রাইমারি, এখানে 3 প্রাইমারি পার্টিশন অলরেডি আছে, আমরা সর্বোচ্চ আরেকটা করতে পারবো। আর এক্সটেন্ডেড এখানে আমরা একটাও ইউজ করি না, এখানে 0 দেওয়া আছে। তা আমরা যদি এক্সটেন্ডেড পার্টিশন তৈরি করতে চাই তাহলে ই প্রেস করতে হবে। তো এখন আমি ই প্রেস করব, ই প্রেস করার পরে এন্টার দিব। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দুইবার এন্টার প্রেস করতে হবে। জিপিটি মেথডে কিন্তু আমরা একবার করার পরে সাইজ দিয়ে দিয়েছিলাম, আপনারা যদি না খেয়াল করে থাকেন তাহলে ভিডিওটা আবার দেখে নেবেন। তো প্রথমে এন্টার দিব, এন্টার দেওয়ার পরে এখানে কিন্তু সাইজ দিব না, আমি আবারও বলছি এখানে কিন্তু সাইজ দিব না, আমি আবার এন্টার দিব। এখন এখানে খেয়াল করে দেখেন যে create a new partition 4, এখানে এক্সটেন্ডেড হয়ে গেল 7 জিবি। এখন আমরা পি লিখে এন্টার দিব, দেখেন আমাদের কিন্তু 4 নম্বর পার্টিশনটা তৈরি হয়ে গেছে, এটা কিন্তু এক্সটেন্ডেড, ঠিক আছে। এখন এই এক্সটেন্ডেড থেকে যদি আমরা নতুন করে পার্টিশন তৈরি করতে চাই তাহলে এন প্রেস করতে হবে। তো যথারীতি এন দেই। এখন এখানে আগের মতোই যে জিপিটি মেথডে যেরকমভাবে আমরা নতুন পার্টিশন তৈরি করছি, এখানে এন্টার দিয়ে দিছি, কোনো ধরনের কোনো কিছু পরিবর্তন না করে এন্টার দেওয়ার পরে এখানে আমরা সাইজটা দিয়ে দিছিলাম। এখন আমরা এখানে 300 এমবি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে প্রেস এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে এখানে দেখেন create a new partition 5 type Linux, এখানে 300 এমবি শো করছে, ঠিক আছে। এখন আমরা পি টাইপ করে পার্টিশন টেবিলগুলো দেখতে পারি। এখানে স্মল লেটার দিতে হবে, পি টাইপ করলাম, দেখেন এখানে SDA5, এখানে 300 এমবি হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে যদি আমরা পার্টিশনটা সেভ করতে চাই তাহলে এখানে ডব্লিউ প্রেস করব, ডব্লিউ টাইপ করে এখন এন্টার দিব, আমার সেভ হয়ে গেল। এখন আবার fdisk -l enter দিয়ে দেখেন আমার SDA5 Linux এটা 300 এমবি হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এই পার্টিশনটাকে কি করব, ফরম্যাট করতে হবে। তো ফরম্যাট করতে হলে আমরা জানি যে mkfs, এটাকে আমরা Linux সিস্টেম থেকে আমরা ext4 এটাতে কনভার্ট করব। করার পরে এখানে লোকেশনটা দিয়ে দিব SDA5, এখন এন্টার দিব, আমার এখানে ফরম্যাট হয়ে গেল। ফরম্যাট হয়ে যাওয়ার পরে আমার কাজ হচ্ছে মাউন্ট করা। তো মাউন্ট করার জন্য প্রথমে আমরা ডিরেক্টরি তৈরি করব, mkdir, এটার নাম দিব data1। এখন এখানে মাউন্ট করব, আমরা জানি মাউন্ট করতে হলে মাউন্ট, এখানে কোনটা মাউন্ট করব, ডিভাইস, এখানে SDA5। আপনাদের যদি মনে না থাকে তাহলে আবার fdisk l এটা এন্টার দিলাম। তারপরে দেখেন SDA5, অর্থাৎ মাউন্ট করব, mount SDA, mount device SDA5। Mount করব কোথায়? মাউন্ট করব এই ডিরেক্টরিতে data1। এখন এন্টার দেই। এখন যদি আমরা lsblk এই কমান্ডসটা ইউজ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডাটা ওয়ানে মাউন্ট হয়ে গেল। কিন্তু এটা কিন্তু আমরা জানি যে পার্মানেন্ট মাউন্ট না, কারণ এখন যদি আমরা রিবুট দিই তাহলে কিন্তু এই মাউন্টটা চলে যাবে। তো আমরা পার্মানেন্ট মাউন্ট করতে হলে আমাদেরকে অবশ্যই fs table এই ফাইলে আমাদের এন্ট্রি দিতে হবে। তো এন্ট্রি দেওয়ার জন্য আমরা দুইটা এন্ট্রি দিতে পারি, একটা হচ্ছে UID দিয়ে আর একটা হচ্ছে লোকেশন দিয়ে, ঠিক আছে। তা আমরা লোকেশন ইউজ করব, এর জন্য কমান্ডস দিব BLK, এখানে F, এখানে দেখেন প্রত্যেকটার UUID চলে আসছে, এটাও ইউজ করতে পারেন। পার্মানেন্টলি মাউন্ট করার জন্য এখন আমি VM editor দিয়ে etc directory থেকে fs tab এই ফাইলটা ওপেন করব। আপনারা জানেন যে এই ফাইলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফাইলে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার অপারেটিং সিস্টেম ক্রাশ করবে, ঠিক আছে। তো খুব সতর্কতার সহিত এই ফাইলটা কাজ করবেন। এখানে প্রথম লাইনটা YY press করে কপি করলাম, এরপর P press করে আমরা পেস্ট করে দিলাম। এখন এখানে UUID ব্যবহার হয়েছে, আমি চাচ্ছি যে লোকেশন ব্যবহার করতে, তো এর জন্য এখন আমরা করব কি, I press করে ইনসার্ট মোডে চলে যাব। ইনসার্ট মোডে যাওয়ার পরে এখান থেকে এটা মাইনাস করে দিব, এখানে এগুলো ডিলিট করে দিলাম। এখন আমরা জানি যে SDA5 এর লোকেশনটা দিয়ে দিবেন, SDA5, এটাকে আমরা মাউন্ট করতে চাই। মাউন্ট পয়েন্টটা হচ্ছে এখানে আমরা জানি যে রুট ডাটা 1, এটা হচ্ছে আমার ওটা মাউন্ট পয়েন্ট। আর আমার পার্টিশন টাইপটা হচ্ছে এখানে EXT4, আর এখানে ডিফল্ট থাকবে আর এখানে 00 থাকবে, ঠিক আছে। এখন আমরা এসকেপ বাটন প্রেস করে এক্সিকিউট মোডে চলে গেলাম। এখন আমরা শিফট কোলন প্রেস করব, এখন এক্স লিখব, সেভ হয়ে যাবে। এখন এন্টার দিব। দেওয়ার পরে এখন কন্ট্রোল এল দিয়ে স্ক্রিনটা একটু ক্লিয়ার করে নিলাম। এখন আমরা আবার LSBLK এবং -f এটা দিব। দেওয়ার পরে এখানে দেখেন আমার SDA5 EXT4, এটা কিন্তু এখানে ডাটা 1 এখানে মাউন্ট হয়ে গেছে। আর এটার UUID এটা হচ্ছে এটা। আপনারা কিন্তু এই যে FS টেবিলে এটাও ইউজ করতে পারতেন, ঠিক আছে। যে কোনো দুইটার একটা ইউজ করলে হবে, লোকেশন ইউজ করলে হবে আর UUID use করলেও হবে, ঠিক আছে। এখন আমরা রিবুট দিয়ে দেখব যে আমার পার্মানেন্ট মাউন্ট হয়ে এলো কিনা। যদি পার্মানেন্ট মাউন্ট না হয় তাহলে কিন্তু এই মাউন্ট পয়েন্টটা চলে যাবে, ঠিক আছে। তো রিবুট দিই, রিস্টার্ট দেওয়ার পরে এখন আমরা যে কমান্ডসটা দেবো সেটা হচ্ছে fdisk -l, এখন এন্টার দিব। দেখেন আমার এখানে SDA5 এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে যদি আমরা lsblk -f এটা প্রেস করি তাহলে আমরা মাউন্ট পয়েন্ট দেখতে পারবো। দেখেন এখানে ডাটা 1 মাউন্ট পয়েন্টে এই SDA5টা মাউন্ট হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি এখানে ফিজিক্যালি দেখি, ধরেন আমরা ফিজিক্যালি দেখার জন্য এখান থেকে ফাইলে চলে যাই, ফাইলে চলে যাওয়ার পরে আদার লোকেশন, কম্পিউটার, এখানে আমরা ডাটা 1, এখানে যদি আমরা প্রপার্টি চেক করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আমরা 300 এমবি দিয়েছিলাম, এখানে রিজার্ভ করে রেখেছে বাকিটুক, এখানে 264 এমবি আমরা ইউজ করতে পারবো এই পার্টিশনে। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।